হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে আমি চোদ্দ নাম্বার চলে আসলাম কিছু সবজি কেনাকাটা করার জন্য, মিরপুর চোদ্দ নাম্বার। এখানে বিকেলবেলা সবজির হাট বসে, রাস্তার পাশে অনেক বড় বাজার বসে। আমি দেখাবো আপনাদেরকে। এই যে এখানে শুটকি দেখেন, অনেক রকমের শুটকি আছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে। সব আপুরা তো শুটকি পছন্দ করেন আমার মতো, আমি কিন্তু শুটকি অনেক ভালোবাসি। চিংড়ি শুটকি, কাসকি মাছের শুটকি, মলাই শুটকি, চাপিলা, তারপরে লইট্টা শুটকি, বড় বড় শুটকি এবং ছোট ছোট শুটকি, সব ধরনের শুটকি আছে, চাপা শুটকি আছে। আমার একটা পছন্দ হয়েছে একটা শুটকি, আমি সেই শুটকিটাই নিয়েছি। ছুরি শুটকি আছে, এই যে এই শুটকিটা আমার পছন্দ হয়েছে, আমি এই শুটকিটা নিয়েছি। ভাইয়া বলতেছে এই শুটকিটা খেয়ে দেখেন আপু, আমি কখনো খাইনি, তো এই শুটকিটাই আমি নিয়েছি। দেখতে চাপিলা, বড় চাপিলার মতো, কিন্তু শুটকিটা দেখতে পরিষ্কার, আবার আমার ভালো লাগছে, সেই জন্য এই শুটকিটাই আমি নিয়েছি। এই যে দেখাচ্ছে ভাইয়া, তো শুটকি নিলাম। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে সিজনাল আমরা, আমড়াগুলো দেখেন কত সুন্দর, আমি আমড়াও নিয়ে আসছি। তো এখানে সবজি দেখাচ্ছি, আনারস, এখন কিন্তু আনারসের সিজন, রাঙ্গামাটির আনারস, তারপরে হয়েছে মধুপুরের আনারস, নেত্রকোনার আনারস। আনারসে অনেক ভরপুর, দেখতেও সুন্দর আনারসগুলো। আমি আনারস নিইনি। এখন আপনাদেরকে আমি সবজি দেখাচ্ছি, কত রকমের সবজি। এই যে লাউ, টাটকা টাটকা লাউ, লাউগুলোর দাম হচ্ছে ষাট টাকা করে। এখানে কচুরমুখী, পটল, শসা, ভেন্ডি, ভেন্ডিগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে। টমেটোগুলো দেখতে খুব সুন্দর। বেগুন, বেগুন খেতে পারি না অ্যালার্জির জন্য, তাই আনিনি। এখানে আছে পেঁপে, দেখেন ভেন্ডিগুলো কত সুন্দর সাজিয়েছে। লেবু আছে এখানে। সবজির বাজারে গেলে না দেখতে খুব সুন্দর লাগে, সবজিগুলো সাজিয়ে রাখে তো। আর এই যে এখানে চালতা, চালতার আচার আমি বানাবো কিছুদিন পর। এখানে মিষ্টি আলু, মিষ্টি আলুর দাম বলল একশো বিশ টাকা কেজি। আমি আবার মিষ্টি আলু আনতে যাব, মিষ্টি আলু আমার প্রয়োজন। দেখেন গাজরগুলো কত সুন্দর।
এখানে হয়েছে বর বরবটি, করলা, করলা আশি টাকা কেজি। কোনো সবজির দাম কম নেই। এখানে শাক দেখা যাচ্ছে অনেক রকমের। যে লাল শাক হয়েছে বিশ টাকা আটি, ডাঁটা শাক বিশ টাকা আটি, সব কিছুর দাম। তো আমি চলে আসছি কেনাকাটা করে। আমি পেঁপে নিয়ে আসছি, লাউ নিয়ে আসছি, তাছাড়া শুটকি দেখালাম না, ফ্রিজে রেখে দিছি। তো এখন আমি লাউ রান্না করব। লাউটা এখন কেটে নিচ্ছি। বাসায় এসে সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন রান্না বসাবো। তাই লাউ দিয়ে আমি রুই মাছ রান্না করব, সেই রেসিপিটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে রুই মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এই চার পিস রুই মাছ দিয়ে আমি লাউ লাউ দিয়ে ঝোল রান্না করব, লাউয়ের ঝোল। বোনা তরকারি অনেক খেয়েছি, আমাকে এখন বোনা তরকারি খেতে নিষেধ করেছে। ঝোল অল্প মরিচ দিয়ে ঝোল রান্না করে খেতে বলেছে, তাই কি আর করার। লাউ খেতে খেতে আর ভালো লাগে না, শুধু লাউ লাউ, প্রতিদিন লাউ। আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিয়েছি আমি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দেন, এখনও যারা আছেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন আপুরা ভাইয়েরা। আমিও আপনাদের ভিডিও দেখে আসব। কারো ভিডিও যদি আমার দেখা বাকি থাকে তাহলে আমাকে একটা নক দিবেন, আমি দেখে দিব। মনে থাকে না সব সময়, বিজি থাকি, এলবি নিয়ে, লাইভ নিয়ে, ভিডিও নিয়ে, সব কিছু মিলিয়ে সংসারের কাজকর্ম নিয়ে। আপুরা একদিন যদি ভিডিও না দেখি কেউ মন খারাপ করবেন না, আরেকদিন অবশ্যই দেখে দিব। সবারই ভুল হয়, ক্ষমা দৃষ্টিতে দেখে দিবেন আপনারা। এই যে লাউগুলো কষানো হয়ে গেছে দেখেন, লাউর ভিতর যতই কষাই ততই পানি উঠবে, সেজন্য আমি এখনই আর কষাবো না, কষানো হয়ে গেছে। পানি দিয়ে দিব পরিমাণ মতো, পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম। সবাই কিন্তু আমার সাথে থাকবেন, আমিও আপনাদের সাথে থাকবো, ভিডিও দেখে দিব। ভিডিও না দেখলে কেউ সামনের দিকে এগোতে পারবেন না, সবার ভিডিও সবার দেখতে হবে আপুরা। আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে সবাই সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দেখেন আমার লাউ রান্নাটা কিন্তু এই যে অর্ধেক হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, রুই মাছগুলো, ভেজে রাখা রুই মাছ।
আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন আপুরা। রান্না বান্নার ভিডিও আমার দিতে ভালো লাগে না, ঝামেলা লাগে, অনেক ঝামেলা, ভিউ হয় না, আমার কোনো ভিডিওতে ভিউ হয় না। সবাই ভিডিওটা দেখে দিবেন প্লিজ। আমি ধনে পাতা ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে ধনে পাতা নামিয়ে দিয়ে দিছি। আমার লাউ রান্নার ঝোল হয়ে গেছে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।